আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখন দুপুর আমরা একটা রেস্টুরেন্টে আসলাম।
কি হেডফোনটা কোথায় রাখবা? বার করছো? হ্যাঁ,
এখানে কয়েকটা বাংলাদেশি ফ্যামিলি একত্রিত হবে, গেট টুগেদার হবে। তো এই রেস্টুরেন্টে সবাই একসাথে হব আমরা।
এই রেস্টুরেন্টটা।
তো এই তো আমি আমরা অলরেডি চলে এসেছি। আর আজকে আপনাদেরকে আবার নিয়ে যাব, আমাদের এখানে প্রবাসে পিঠা উৎসব হচ্ছে, সেই প্রোগ্রামে নিয়ে যাব। সেটা হবে সন্ধ্যার সময়। তো আমার সাথে থাকুন। এখানে আমরা লাঞ্চ করে দেন আমরা তারপরে যাব পিঠা উৎসবে। এই তো আমি এখন ঢুকতেছি রেস্টুরেন্টের ভিতরে। তবে এই রেস্টুরেন্টের মালিক আবার বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাই রেস্টুরেন্ট এটা। ওনার রেস্টুরেন্টে আমরা সব একসাথে গেট টুগেদার হচ্ছি আজকে। তবে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে বাসা থেকে আনা হবে, সবাই যে যার মতো করে আনবে ডিশ। এই তো অনেকে চলে এসেছে অলরেডি। এই যে কয় রকমের ভর্তা আর হচ্ছে চিকেন, Beef সব রকমের ছিল। সবাই সবার মতো করে নিয়ে এসেছে, কেউ ডেজার্ট নিয়ে এসেছিল। তো যাই হোক, খাবারটা অনেক মজা ছিল। রেস্টুরেন্টে খাবার হলে তত মজা লাগতো না, সবাই বাসা থেকে নিয়ে আসার কারণেই আর সবার হাতে রান্না খাওয়া হলো, টেস্ট করা হলো। তো এই তো অনুষ্ঠান প্রায় শেষ। তো আমরা অনেকে থাকবে, আমরা চলে যাচ্ছি। যেহেতু অনুষ্ঠানটা আমরা পিঠা উৎসবে যাব, ওটা আবার আহ যেহেতু রাত যাতে না হয় সেজন্যই তাড়াতাড়ি এখান থেকে চলে যাচ্ছি। আপনারা সাথে থাকুন এবং দেখুন আমাদের প্রবাসের মাটিতে কিভাবে আমাদের পিঠা উৎসব হয়। এখানে পিঠা আর দামটা কেমন। শীতকালে তো সবাই পিঠা জন্য সবাই আসলে বসে থাকে। এই তো আমরা চলে আসলাম একটা বড় হলরুমের মধ্যে অনুষ্ঠানটা, প্রোগ্রামটা হচ্ছে। তো এখানে আহ আগের পিঠা সবাই খাচ্ছে, ওনার প্রোগ্রামটা এখন শুরু হয় নাই, আর রাত এগারোটা পর্যন্ত হয়তো হবে। তো আমি কিন্তু এসেছি শুধু পিঠা খেতেই, আর পিঠা কিছু কিনে নিয়ে যাব। মেয়ে আসে নাই, ও বাসা চলে গেল, তো ওর জন্য কিছু পিঠা নিব, আমি কিনবো। এখানে পুলি পিঠা সব রকম পিঠা দেখতেছি।
এক ইউরো করে, এক একটা পিঠা এক ইউরো করে। আর ফুসকা হচ্ছে এক প্লেট ফাইভ ইউরো। তো একটা পিঠা এক ইউরো মানে একশো, বাংলাদেশের টাকায় কনভার্ট করলে একশো তিরিশ টাকা হয়। এই যে পটেটো চিপসটা আমার মেয়ে খুব পছন্দ করে, পটেটো চিপস একটা নেই এক ইউরো। দেখো সামনে স্টেজ, ওখানেই হয়তো শিল্পীরা গান গাবে। তো বেশিরভাগই দেখতেছি সবাই পিঠা নিয়েই ব্যস্ত, পিঠা খাওয়াটাই মেন আর কি। যেহেতু বাইরে কনকনে শীত আর এখানে গরম গরম পিঠা সবই এখানে এখনই করা হচ্ছে, মানে সবই গরম গরম দেখতেছি। আর অনেকেই অনেক প্রচুর লোক হয়েছে। আর এখানে আপুরা ভাপা পিঠা অর্ডার নিচ্ছে, ভাপা পিঠা মানে ইনস্ট্যান্ট করে দিচ্ছে। আর এই সাইডে হাঁসের মাংস, ছোলা, ফুসকা, পেঁয়াজু সব রকম। এই তো আমি একটা ভাপা পিঠা নিলাম, অনেক গরম, তো অনেক নিতে গেলে এখন আরো ওয়েট করতে হবে। তো রাত হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।